রোজার দিনে বান্ধব ছিলেন বুটমুড়ি, বুটমুড়ির সাথে কিছু চপ না হইলে কি হয়? রমজান মাসে তো একটু খাওয়া দাওয়া চলবে। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে, চিকেন চপের রেসিপি। একদম ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে কিন্তু আপনি চিকেন রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। তো চলুন দেখা যাক। আমি এখানে প্রথমে একটা কড়াই বসিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে এর ভিতরে আধা চামচের মতন দিয়ে দিলাম গোটা জিরা, তারপর দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এটাকে আমি হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি আমি আড়াইশো গ্রামের মতো মুরগির মাংসের কিমা, আমি একদম কুচি কুচি করে নিয়েছি। তো এটাকে একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, তারপর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, তারপর দিয়ে দিলাম জিরার পেস্ট করা, আপনার চাইলে গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মানে আধা চা চামচের মতন গরম মশলার গুঁড়া, তারপর দিয়ে দিলাম কাঁচা মরিচ কুচি, তারপর দিয়ে দিলাম ধনে পাতা, দিয়ে দিলাম একটু টমেটো সস, এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এটা দিয়ে আমি ভালো করে এটাকে কষিয়ে নেব, নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমার কাছে কিন্তু এই চপটা খেতে খুব দারুণ লাগে। তো রমজান মাসে এই ধরনের চপ তো থাকাই চাই ইফতারে। ইফতারে যেহেতু ভাজা পোড়া খাওয়া মানে ভালো না, তারপরেও কিন্তু এটা ছাড়া চলে না। তো আমি পাঁচ মিনিটের মতন এটাকে রান্না করে নিলাম। এটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, এটার ভিতর যে পানি ছিল সেটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমার অতিরিক্ত কোনো ধরনের পানি ব্যবহার করা লাগেনি। তো এখন আমি এখানে দুইটা আলু সেদ্ধ করে তারপর এটাকে ম্যাশ করে নিয়েছিলাম। তো এটা এটা মাংসের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তো আমার এটা রান্নাটা কিন্তু একদম শেষ হয়ে গেছে। এখন আমি একদম কাবাবের মতো শেপ করে নেব। দেখুন আমি কিভাবে শেপ দিচ্ছি, এভাবে করে আমি শেপগুলো সবগুলোকে আমি এরকম শেপ করে নিলাম। তো আমার কিন্তু সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এখানে নিয়েছি দুইটা ডিম ফেটিয়ে নিয়েছি, একটু লবণ দিয়ে ফেটিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি ব্রেড গ্রাম। তো আপনাদের কাছে যদি ব্রেড গ্রাম না থাকে আপনারা কিন্তু মুড়ি বেটে বা বিস্কিটের গুঁড়াও ব্যবহার করতে পারেন। তো এখন আমি এক এক করে এগুলোকে ডিমের ভিতর চুবিয়ে তারপর ব্রেড গ্রামের সাথে ভালো করে কোট করে নেব। মনে রাখবেন, আপনার কোটটা যত ভালো হবে আপনার চপটাও কিন্তু অনেক সুন্দর হবে এবং খেতেও দারুণ লাগবে। এরকম দেখেন আমি হাত দিয়ে কিভাবে চেপে চেপে তারপরে কোট করে নিয়েছি। প্রথম যদি ভালো করে কোট না হয় আপনারা আবার দ্বিতীয়বার এটাকে ডিমের ভিতর চুবিয়ে নিতে পারেন, তারপর আবার কোট করে দিবেন। এটা আপনারা এই চপটাকে কিন্তু আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে প্রায় দুই মাস ধরে রেখে তারপর কিন্তু আপনারা ভেজে খেতে পারবেন। তো আমার সবগুলো বানানো হয়ে গেছে, আমি কিছুটা রেখে দিচ্ছি ডিপ ফ্রিজে। এখন আমি বাছতে চুলায় চলে গেলাম। তো এখানে তেল দিয়ে তেলটাকে একটু বেশি গরম করে নেবেন, তা নাহলে কিন্তু এই চপটা খুলে যেতে পারে। তো আমার তেলটা গরম হওয়ার পরে এটা কিন্তু হাই হিটে ভাজিনি, মিডিয়াম লো আছে ভেজেছি, মানে মিডিয়াম বলতে মিডিয়াম আছে, মানে হাই এবং লোয়ের মাঝামাঝি পর্যায়ে দিয়ে ভাজছি, তা নাহলে উপরেরটা পুড়ে যাবে, ভিতরেরটা হবে না। তো দেখুন আমার চপের কালারটা কত সুন্দর আসছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল। তো আপনারা এই রমজানে বা যে কোনো সময় আপনারা এটা ট্রাই করতে পারেন, আমার কাছে কিন্তু দারুণ লেগেছে। তো আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার সবগুলো ভাজা শেষ হয়ে গেছে, এখন আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে ভিতরটা, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশে থাকবেন সবাই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।